বাইজিদ বোস্তামী দুঃখ লাগে, ইতিহাস না জেনে পড়াশোনা না করে এক একজন মুফাসসির যখন জাতির সামনে বক্তব্য দেয় তখন আমরা কষ্ট পাই। মুফাসসির সাহেব বলছে বাইজিদ বোস্তামী আল্লাহর ওলি। জি না, বাইজিদ বোস্তামী তো শয়তানের ওলি। বাইজিদ বোস্তামী কে আপনি জানেন? এই বাইজিদ বোস্তামী সুফি তরিকার প্রতিষ্ঠাতা। বাইজিদ বোস্তামী বলছে তলাবতুল্লাহ সিত্তিনা সানা, আমি 60 বছর আল্লাহকে খুঁজেছি, 60 বছর আল্লাহকে খুঁজে আমি কোথাও আল্লাহকে পেলাম না। ফাইজা আনা হওয়া, এখন দেখি আমি বাইজিদ বোস্তামী নিজে আল্লাহ, নেন, নিজে আল্লাহ দাবি করছে। বাইজিদ বোস্তামীকে যদি কেউ ডাকতো কেউ, তখন বলতো লাইসা ফিল বাইতে গায়রুল্লাহ, বাড়িতে বাইজিদ বোস্তামী নয়, বাড়িতে আল্লাহ ছাড়া কেউ নাই। মানে ও বাড়িতে আছে, আরো হচ্ছে আল্লাহ। নিজেকে আল্লাহ দাবি করেছেন। শুধু কি তাই, বাইজিদ বোস্তামী বলছে লিওয়াই আরফাউ মিন লিওয়াই মুহাম্মদ, আমার মর্যাদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদার চাইতেও বড়। দেখেছেন, এই যে মারফতের নামে যারা, এরা এত শয়তান, মারফতের নামে, পীর ফকিরের নামে মুসলিম সমাজে এরা ঢুকে মুসলিমদের ঈমান এরা এইভাবে নষ্ট করে দিচ্ছে। আছে এই পচা আকীদার লোক আছে। বলছিলাম, এটা বলার উদ্দেশ্য যদি বলে ফেললাম, তবে আল্লাহ সম্পর্কে আমাদের আকীদা কি হবে? বহু
বাইজিদ বোস্তামীর নাম শুনেছেন? এই সুফিদের কাছে কে আল্লাহর ওলি। আমি বলেছি এবার যদি আল্লাহর ওলি হয় তো শয়তান বলে দুনিয়াতে আর কেউ ছিলই না কোনোদিন। মুসনাদ আহমদ এসেছে, নবী বলেছেন কিয়ামতের মাঠে কিছু মানুষ থাকবে, হাতে থাকবে পতাকা। জিবরাইলকে জিজ্ঞেস করলেন, আল্লাহ রাসূল, আল্লাহ রাসূল, এগুলো কি, এগুলো কারা? আল্লাহ রাসূলকে জিবরাইল বলছে এইগুলো হচ্ছে আপনার উম্মতের ওই সব উম্মত যারা প্রতারণা করছে মানুষের সঙ্গে, তাদের হাতে পতাকা। মানে বাইজিদ বুস্তামি নবীর শরণাপন্ন নবীর পতাকার নিচে থাকবে না, বরং এরা হচ্ছে প্রতারক।
বোস্তামী রাদিয়াল্লাহু আনহু স্বপ্নের মধ্যে উনি আল্লাহ রাব্বুল আলামিন উনি দেখলেন আল্লাহ উনাকে জিজ্ঞেস করতেছেন, বাইজিদ দারুণ জিনিস, মাদ্রাসার ছাত্র হলে বুঝতে বেশি সুবিধা, মাজা তুরি, মাজা তুরি। বাইজিদ বোস্তামীকে জিজ্ঞেস করতেছে কি চাও আমার কাছে বলো। তো হযরত বাইজিদ বলতেছেন, মাওলা ইন্নী উরিদু আন লা উরিদু ইল্লা মা তুরিদু, ইন্নী উরিদু আন লা উরিদু ইল্লা মা তুরিদু। আল্লাহ বাইজিদ বুস্তামি শুধু সেটাই চায় যেন বাইজিদ বুস্তামি এমন কোন জিনিস আল্লাহর দরবারে না চায়, কিন্তু ওই জিনিস যেই জিনিস আল্লাহ বায়েজিদ বুস্তামির জন্য পছন্দ করেন। মানে মোট কথা হচ্ছে, আল্লাহ আপনি আমার জন্য যেটা পছন্দ করেন আমিও যেন সেটা পছন্দ করি, সেটাই আপনার দরবারে আমার দোয়া, সেটাই আপনার দরবারে আমার দোয়া। এমন কিছু যেন না চাই যেটা আপনি চান না, এমন প্রত্যেক কিছু যদি আমি আপনার কাছে চাই যেটা আপনি আমার জন্য চান। সেই জন্য মওলায়ে করিম বায়েজিদ বুস্তামির জামানার মধ্যে ওনার এক শাগরেদ বহু বড় আল্লাহর ওলি বা বায়েজিদ বুস্তামি, এখানে কিছুদিন আগে মৌলভী আজীব লাগে কি বলে, বলতেছে ওনারা কি খেদমত করছে ইসলামের। বায়েজিদ বুস্তামিটা আল্লাহর মেহেরবানি যে আমরা এগুলার নাম নেওয়ার সময় অজু কালাম আল্লাহ প্রোটোকল হিসেবে অজু কালাম রাখতে পারত। হযরতে জুনাইদ বুগদাদি রাদিয়াল্লাহু আনহু উনি বলছেন বায়েজিদ বুস্তামির, এখানে আরেকটা কথা বলে রাখি, আপনাদের অনেকের জন্য কাজে আসবে আমার ভাইরা, আল্লাহর ওলিদের কিছু কথা যেটা বাহ্যিক দৃষ্টিতে শরীয়তের ক্ষেত্রে দৃষ্টিকটু হয়, বাহ্যিকভাবে আপনি মিলাইতে পারবেন না, আপনার মনে হবে এটা শরীয়ত বিরোধী, কিন্তু ভিতরে যদি ঢুকেন তো দেখবেন এটা মারেফতে ইলাহির মধ্যে ফানা হয়ে যাওয়ার কারণে উনি এই কথা বলেছেন। মনসুর হাল্লাজ বলেছেন আনাল্লাহ, আনাল হক, আনাল হক। আপনি বাইরের দৃষ্টিতে দেখলে বলবেন উনি তো নিজেকে হক বলছে, কিন্তু আপনি যখন ডিপ ডাউনে যাবেন ওনার হালত গবেষণা করে আপনি পাবেন এটাই আসলে তৌহিদ, এটাই তৌহিদ। তো এই যে সুফিয়ায়ে কেরামের যেই কথাগুলো বাহ্যিক দৃষ্টিতে শরীয়তের দৃষ্টিকটু লাগে, কিন্তু আভ্যন্তরে ঢুকলে এগুলাকে অন্যরকম মনে হয়, এগুলাকে বলা হয় সাতহিয়াতে সুফিয়া। শব্দটা বলেন আমার সাথে, সাতহিয়াতে সুফিয়া। দন্তাস্য ত হ লসিকা অন্তস্তীয় দিয়ে একটা জফলা, সাতহিয়াতে সুফিয়া। আমি এটা বারবার কেন বলাচ্ছি জানেন? আমাদের অনেক আউলিয়ায়ে কেরাম বাংলার জমিনেও কিছু কথা এমন আছে, আমরা সবাই এগুলা নিয়ে কি করি, খুব বহুত মারেফতি কথা, ও এগুলো আপনার বিষয় না, তো এটা আপনার বিষয় না। তো হযরতে জুনাইদ বুগদাদি বলতেছেন বায়েজিদ বুস্তামির কিছু কথা বাহ্যিক দৃষ্টিতে শরীয়তের বিপরীতে মনে হলেও এগুলা ওনার সাথিয়াত, এগুলা বুঝার জন্য হয় ওনার মাপের ওলি হতে হবে, অথবা ওনার চেয়ে কিছু ছোট ওলি, সাধারণ ওলিদের গো এই কথা বুঝে আসবে।
রামবুতান খাই নাই এমন মানুষকে আমি রামবুতানের কথা বললে বুঝবে? আঁই আর রামবুতান হই দিয়ে অনরা কিছু বুঝতে লাগুন না, অনরা তো মনে হয় দিবে হরিয়ার শব্দ এন্ন, কিন্তু যিনি রামবুতান খেয়েছেন ওনার কানে যখন শব্দ যাবে জিহ্বার মধ্যে পানি চলে আসবে। বুঝতে পেরেছেন? খাওয়ার না খাওয়ার মধ্যে ফারাক আছে, দেখা আর না দেখার মধ্যে ফারাক আছে। যিনি দেখেন নাই ওনার কাছে নিছক একটা ফালতু শব্দ, নিছক একটা ফালতু শব্দ। যিনি দেখেছেন খেয়েছেন ওনার জন্য দারুণ শব্দ। এই জন্য দেখা না দেখা আসমান জমিনের ফারাক। যতদিন দেখে নাই তো দেখছেন নি অবস্থা, হ্যাঁ? এত বড় রাষ্ট্রের মালিকের প্রেসিডেন্টের বউ হয়েও জুলাইখা কেমনে একজন গুলাম, কি বলেছে? গুলাম, গুলামের সাথে এই করেছে, গুলামের সাথে। যখন দেখে নাই তো গুলাম, যখন দেখেছে তো হাতও কেটে ফেলেছে, তখন বলেছে হাশা লিল্লাহ, ওয়াও, এটা তো কোনো মানুষ না। তো যখন দেখেছে তখন বলতেছে মানুষই না, যখন দেখে নাই তখন বলতেছে গুলাম। বুঝতে পেরেছেন? দেখলে রামবুতান, না দেখলে ফালতু শব্দ। বোঝা গেছে? তো এগুলাকে বলে সাতহিয়াতে সুফিয়া। এগুলার মধ্যে আপনারা যারা আছেন আপনারা এগুলাতে ঢু মারার চেষ্টা করবেন না। তো বায়েজিদ বুস্তামির সাতহিয়াত বর্ণনা করতে গিয়ে জুনাইদ বুগদাদি বলছেন, প্রথম যুগের প্রথম ক্যাটাগরির আল্লাহর ওলি, উনি বলছেন বায়েজিদ বুস্তামির সাতহিয়াত বলতে গেলে ওনার মতো হইতে হবে অথবা কিছুটা নিচে। একদম সাধারণ যারা আহলুল্লাহ আছে তারাও এই কথাগুলা বুঝবে না, এগুলা ভেদের কথা। এখন আমাদের এখানে সবাই ভেদের লোক, নামাজ নাই, দোয়া নাই, তসবিহ নাই, তাহলিল নাই। যারা নামাজ দোয়া বাদে, নামাজ দোয়া ছাড়া যারা তাসাউফ তরিকতের কথা বলবে, সুফিয়ায়ে কেরামের ঐক্যমত্য, আমার কোনো হেজিটেশন নেই এই কথা বলতে। হুজুর গৌসুল আজমও বলেছেন, যেই ব্যক্তি তাসাউফ তরিকতের কথা বলবে নামাজ দোয়া ছাড়া, সেই ব্যক্তি নিরে।